আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এক মর্মান্তিক ঘটনা। বাচ্চাটা ফ্রিজের তলে পড়তেছে। এই মুহূর্তের সময় কুকুর তার নিজের জীবন বাজি রেখে বাচ্চাটাকে আগলে রেখেছে, বাঁচিয়েছে। আল্লাহ, মানুষ এভাবে কাজ করতে পারে না, কিন্তু একটা কুকুর কিভাবে কাজ করতে পারে? আল্লাহ সবাইকে ধৈর্য দান করুক। একটা প্রাণী থেকে শিক্ষা নেওয়া আমাদের উচিত মানব জাতির। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার, কমেন্ট করবেন, ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো আরো কিছু ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এক মর্মান্তিক ঘটনা। বাচ্চাটা ফ্রিজের তলে পড়তেছে। এই মুহূর্তের সময় কুকুর তার নিজের জীবন বাজি রেখে বাচ্চাটাকে আগলে রেখেছে, বাঁচিয়েছে। আল্লাহ, মানুষ এভাবে কাজ করতে পারে না, কিন্তু একটা কুকুর কিভাবে কাজ করতে পারে? আল্লাহ সবাইকে ধৈর্য দান করুক। একটা প্রাণী থেকে শিক্ষা নেওয়া আমাদের উচিত মানব জাতির। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার, কমেন্ট করবেন, ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো আরো কিছু ভিডিও নিয়ে আসবো।